সালাম আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি।
তা আমি আপনার কাছে তো একটা কথা জিজ্ঞেস করতাম, তা কি সত্যি কথা বলবেন না আপনি?
হ্যাঁ, জিজ্ঞেস করো।
না আগে আপনি বলেন সত্যি কথা বলবেন নাকি?
সত্যি কথা তুমি জিজ্ঞেস তো করো।
না আগে আপনার বলতে হবে সত্যি কথা বলবেন নাকি আপনি?
আর তোমার কথা শুনে আচ্ছা তুমি কও, আমি সত্যি কথা কব না।
না আপনি আগে বলেন সত্যি কথা বলবেন নাকি?
আচ্ছা না কও, সত্যি কথা কব কও।
সত্যি কথা বলবেন কিন্তু।
আর সত্যি কথা কও।
তা চাচা আপনি মানুষটা ভালো নাকি খারাপ বলেন তিনি, ইমান দিয়ে কথাটা বলবেন।
এইবার তো ভাইস্তে তুই আমার গেড়া গলা ফেলে দিলি।
কেমন?
তুমি যে প্রশ্ন করিয়াছ যে আমি মানুষ ভালো না খারাপ, একজন মানুষ হিসাবে যেরকম হওয়ার দরকার সেরকম তো আমি না। কারণ তোমার কাছে আমি ভালো মানুষ, সেইটাতে আমার কোনো লাভ নেই। আল্লাহ তো জানে আমি কেরকম। কিন্তু সব কথা তো কোয়া যায় না, সব কথা করলে তো নিজের প্র্যাকটিসই সমস্যা, বোঝো না। তবে সব মিলিয়ে মানুষটা আমি খুব একটা ভালো না, আবার এমন যে খুব খারাপ তাও না। আমার দোষ গুণ তো আছে, মানুষ হয়ে যখন জন্ম নিয়েছি ভিতরে লোভ আছে, লালসা আছে। দেখা যাচ্ছে যে, যে জিনিসটা আমার পাওয়ার উপযুক্ত না সেই জিনিসের আশায় করে বসে থাকি। এখন দোষ তো বাবু মানুষ হিসাবে মেলা রকমের আছে, তাতে এই ভালো মানুষের আদায় পড়ি না।
তাহলে আপনি খারাপ মানুষ?
না, খারাপের কোনো ক্ষতিমতি তার আমি করি না, কিন্তু নিজের নফসের দিক থেকে তো আমি একুরেট না। কারণ আমার দেহের ভিতরে নফসেরই পাওয়ার বেশি। আমার যদি পরমাত্মার পাওয়ার বেশি থাকতো তাহলে আমি মানুষ হিসাবে ভালো ছিলাম। কিন্তু দেখা যাচ্ছে যে দোষ বহুত দোষ আছে। নামাজ ওই শুক্রবারে শুক্রবারে পড়া হয় গো, আবার মাঝে মাঝে উত্তরও যায়, ফজরের নামাজ বেশিরভাগই কাজা যায়, ঠিক আছে। আবার দেখা যাচ্ছে নামাজ পড়িয়ে পড়িয়ে এসে আবার তাসে বসি মাঝে মাঝে দুই প্যাট নোটিরাম খেলি। হ্যাঁ, আবার দোকানে বসে দেখা যাচ্ছে যে সময়তে ওই তোমার ভোজপুরি গানও শোনা পড়ে।
ভোজপুরি?
হ্যাঁ, ভোজ ভোজ ভোজপুর।
ভোজপুরি।
আবার সময় কি দেখা যাচ্ছে যে ওই এক জায়গায় বসে দেখা যাচ্ছে মানুষের কম বেশি সমালোচনাও করা পড়ে। হুম, আবার দেখা যাচ্ছে যে মনে মনে কিছু কিছু লোকের দেখা যাচ্ছে যে নিজের মনের কাছে ভালো লাগে না, টাকার প্রতি একটু কম বেশি হিংসাও পোষণ করি। তাতে তো হিংসা করা তো মানুষ হিসাবে ঠিক না। তাতে সব মিলিয়ে মানুষ যারা হওয়ার দরকার সেরা মানুষ আমি বাপু না। আমার তো ওই খারাপের মধ্যেই ধরে না, আমি খারাপ মানুষই।